আসসালামু আলাইকুম। তারাডুসের সাজিদ এর পর্বwidetilde-এর সকলকে স্বাগত জানাচ্ছি আমি সোম্পা। আজকের পর্বের নাম স্রষ্টা কেন মন্ডকাজের তাইナンনা। মুফিজুল রহমান স্যার এর ক্লাস। স্যার হালকা পাতলা গরনের বাতাস ইলিজান ঢলে পড়বেন। খুবই খারাপ অবস্থা চলেছে। ভদ্রলোকের চেহারা আর কি চোখ দুটো অস্বাভাবিক রকম বড়। দেখলেই মনে হয় যেন বড় বড় সাইজের দুটো জলপাই কেউ खुदाई করে বসিয়ে দিয়েছেন। তবে ভদ্রলোক খুবই ভালো মানুষ ওনার সমস্যা একটাই ক্লাসে উনি যতটা না বায়োলজি পড়ান তার চেয়ে বেশি দর্শন চর্চা করেন ধর্ম কোথা থেকে এলো ঠিক কবে থেকে মানুষ ধার্মিক হওয়া শুরু করল ধর্ম আদতে কি আর কি নয় এইসবে তার আগ্রহ ও আলোচনার কেন্দ্রবিন্দু আজকে ওনার চতুর্থ ক্লাস পড়াবেন অ্যানালাইটিক্যাল টেকনিক্স অ্যান্ড বায়ো ইনফরমেটিক্স চতুর্থ সেমিস্টারে এটা পড়ানো হয় স্যার এসে প্রথমে বললেন গুড মর্নিং গাইস সবাই সমস্যাটা বলল গুড মর্নিং স্যার এরপর স্যার জিজ্ঞেস করলেন সবাই কেমন আছো স্যারের আরও একটি ভালো দিক হল উনি ক্লাসে এলে এভাবেই সবার কুশলাতে জিজ্ঞেস করেন সাধারণত হায়ার লেভেলে যেটা সব শিক্ষক করে না তারা রোবটের মতো ক্লাসে আসেন যন্ত্রের মতো করে লেকচার পড়িয়ে বেরিয়ে যান সেদিন থেকে মুফিজুর রহমান নামের এই ভদ্রলোক অনেকটা অন্যরকম আবারও সবাই সমস্যার উত্তর দিল কিন্তু গোলমাল বাদলো এক জায়গায় শিক্ষার্থীদের মধ্যে কয়েকজন উত্তর দিয়েছে এভাবে আলহামদুলিল্লাহ ভালো স্যার কপালের ভাজ একটু দীর্ঘ করে বললেন আলহামদুলিল্লাহ ভালো কে কে বলেছো অদ্ভুত প্রশ্ন সবাই থতমতো খেলো একটু আগেই বলেছি স্যার একটু অন্যরকম প্রাইমারি লেভেলের টিচারদের মতো ক্লাসে এসে বিকাট চিৎকর করে বলে গুড মর্নিং সবাই কেমন আছো জানতে চায় এখন আলহামদুলিল্লাহ বলার জন্য কি প্রাইমারি লেভেলের শিক্ষকদের মতো বেদ দিয়ে পেটাবেন নাকি সাজিদের তখন তার প্রাইমারি স্কুলের শিক্ষক বাবুলচন্দ্র চন্দ্র দাসের কথা মনে পড়ে গেল এই লোকটা ক্লাসে কেউ দুটোর বেশি হাঁচি দিলেই বেদ দিয়ে আচ্ছা মতো পেটাতেন ওনার কথা হলো হাঁচির সর্বোচ্চ পরিমাণ হবে দুটো দুটোর বেশি হাঁচি দেওয়া মানেই ইচ্ছে করে বেয়াদবি করা যাই হোক বাবুলচন্দ্রের তো কবেই চুকেছে এবার মহি স্যারের হাতেই না গণপিঠানি খাওয়া লাগে ক্লাসের সর্বমোট সাতজন দাঁড়ালো এরা সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেছে এরা হচ্ছে রাকিব আদনান জুনায়েদ সাকিব মরিয়ম রীতা ও সাজিদ স্যার সবার চেহারাটা একটু ভালো মতো পরখ করে নিলেন এরপর ফিক করে হেসে দিয়ে বললেন বস সবাই বস্ট আজকে আর মনে হয় একাডেমিক পড়াশোনা হবে না দর্শনের তাত্ত্বিক আলাপ হবে ঠিক তাই হলো মুফিজুর রহমান স্যার আদনানকে দাঁড় করালেন বললেন তুমিও তো বলেছিলে সেটা না জি স্যার আদনান উত্তর দিল স্যার বললেন আলহামদুলিল্লাহর অর্থ কি জানো আদনান মনে হয় একটু ভয় পাচ্ছে সে ঢোক গিলতে বলল জি স্যার আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা কেবল আল্লাহতালার স্যার বললেন সকল প্রশংসা কেবল আল্লাহ তালার স্যার এই বাক্যটি দুবার উচ্চারণ করলেন এরপর আদনানের দিকে তাকিয়ে বললেন বস দাঁড় করালেন স্যার রিতার কাছে জিজ্ঞেস করলেন আচ্ছা পৃথিবীতে চুরি ডাকাতি আছে রীতা বলল আছে খুন খারাপি রাহাজানি ধর্ষণ জি আছে তা দিয়ে কথা না রাখা মানুষকে ঠকানো লোভ লালসা এসব জি আছে এগুলো কি প্রশংসাযোগ্য না তাহলে মানুষ একটি ভালো কাজ করার পর তার সব প্রশংসা যদি আল্লাহর হয় মানুষ যখন চুরি ডাকাতি করে লোক ঠকায় খুন খারাপি করে ধর্ষণ করে তখন সব মন্দের ক্রেডিট আল্লাহকে দেয়া হয় না কেন উনি প্রশংসার ভাগ পাবেন কিন্তু দুর্নামের ভাগ নেবেন না তা কেমন এক হয়ে যায় না রিতা মাথা নিচু করে চুপ করে আছে স্যার বললেন এখানে ধর্মের ভেলকিবাজি ঈশ্বর শুধু ভালোটা বোঝেন কিন্তু মন্দ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন আদতে ঈশ্বর বলে কেউ নেই যদি থাকতো তাহলে তিনি এরকম এক চোখা হতেন না বান্দার ভালো কাজের ক্রেডিটটা নিজে নেবেন কিন্তু মন্দ কাজের বেলায় বলবেন হুম ওইটা থেকে আমি পবিত্র ওইটা তোমার ভাগ স্যারের কথা শুনে ক্লাসের যে কয়জন নাস্তিক আছে তারা হাততালি দেওয়া শুরু করলো সাজিদের পাশে যে নাস্তিকটা বসেছে সে তো বলেই বসলো মফেজ স্যার হলেন আমাদের বাংলার প্লেটো স্যার ধর্ম আর স্রষ্টার অসলতা নিয়ে বলেই যাচ্ছেন এবার সাজিদ দাঁড়ালো স্যারের কথার মাঝে সে বলল স্যার সৃষ্টিকর্তা এক চোখা নন তিনি মানুষের ভালো কাজের ক্রেডিট নেন না তিনি ততটুকুই নেন যতটুকু তিনি পাবেন ঈশ্বর আছেন স্যার সাজিদের দিকে একটু ভালোভাবে তাকালেন বললেন শিওর জি তাহলে মানুষের মন্দ কাজের জন্য কে দায়ী মানুষই দায়ী সাজিদ বলল ভালো কাজের জন্য তাও মানুষ স্যার এবার চিৎকার করে বললেন এক্স্যাক্টলি এটাই বলতে চাচ্ছি ভালো মন্দ এসব মানুষের কাজ সুতরাং এর সব ক্রেডিটও মানুষের এখানে স্রষ্টার কোনো হাত নেই তিনি এখান থেকে না প্রশংসা পেতে পারেন না তিরস্কার সোজা কথায় স্রষ্টা বলতে কেউই নেই ক্লাসি পিন পতন নিরাপতা সাজিদ বলল মানুষের ভালো কাজ করার জন্য স্রষ্টা অবশ্যই প্রশংসা পাবেন কারণ মানুষকে স্রষ্টা ভালো কাজ করার জন্য দুটো হাত দিয়েছেন ভালো জিনিস দেখার জন্য দুটো চোখ দিয়েছেন চিন্তা করার জন্য মস্তিষ্ক দিয়েছেন দুটো পা দিয়েছেন এই সব কিছুই স্রষ্টার দান তাই ভালো কাজের জন্য তিনি অবশ্যই প্রশংসা পাবেন স্যার বললেন এগুলো দিয়ে তো মানুষ খারাপ কাজও করে তখন এটাই স্রষ্টার নয় তুমি খুব মজার মানুষ দেখছি একই সঙ্গে কিছুটা বোকা ও বটে সাজিদ বলল স্যার স্রষ্টা মানুষকে একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন এটা দিয়ে সে নিজেই নিজের কাজ ঠিক করে নেয় সে কি ভালো কাজ করবে নাকি মন্দ কাজ করবে স্যার তিরস্কার সুরে বলল ধর্মীয় কিতাবাদের কথা বাদ দাও কাম টু দ্য পয়েন্ট এন্ড বিন লজিক্যাল সাজিদ বলল স্যার আমি কি উদাহরণ দিয়ে বোঝাতে পারি বিষয়টা অবশ্যই স্যার বললেন সাজিদ বলতে শুরু করলো ধরুন খুব গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল ধরুন সেটা বার্মোডা ট্রায়াঙ্গল কোনো ডুবুরি সেখানে ডুব দিয়ে জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারছে না বার্মোডা ট্রায়াঙ্গল তো নয় এই মুহূর্তে ধরুন সেখানে আপনার আবির্ভাব ঘটত আপনি সবাইকে বললেন আমি এমন একটি যন্ত্র বানিয়ে দিতে পারি যেটা কাজে লাগিয়ে যে কোনো মানুষ খুব সহজেই ডুবে যাওয়া জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারবে ডুবুরের কোনো রকম ক্ষতি হবে না স্যার বললেন হুম তো ধরুন আপনি যন্ত্রটি তৎক্ষণাৎ বানালেন এবং একজন ডুবুরি সেই যন্ত্র গায়ে লাগিয়ে ডুবে যাওয়া মানুষগুলোকে উদ্ধার করতে সাগরে নেমে পড়ল ক্লাসে তখন একদম পিন পতন নিরবতা সবাই শ্রোতা কারো চোখের পলকই যেন পড়ছে না সাজিদ বলে যেতে লাগলো ধরুন ডুবুরিটা ডুব দিয়ে ডুবে যাওয়া জাহাজের কাছে চলে গেল সেখানে গিয়ে দেখলো মানুষগুলো হাসপাস করছে সে একে একে সবাইকে করে অক্সিজেন সিলিন্ডার দিয়ে তাদের এক একজন করে উদ্ধার করতে লাগলো স্যার বললেন হুম সাজিদ বলছে ধরুন সব যাত্রীকে উদ্ধার করা শেষ বাকি আছে মাত্র একজন ডুবুরি যখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেল তখন দেখলো এই লোকটাকে সে আগে থেকেই জেনে এতটুকু বলে সাজিদ স্যারের কাছে প্রশ্ন করলো স্যার এরকম কি হতে পারে না স্যার বললেন অবশ্যই হতে পারে লোকটা ডুবুরের আত্মীয় বা পরিচিত হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু নয় সাজিদ বললো জি ডুবুরের লোকটাকে চিনতে পারলো সে দেখলো এরা হচ্ছে তার চরম শত্রু এই লোকের সাথে তার দীর্ঘদিনের বিরোধ চলছে এরকম হতে পারে না স্যার হ্যাঁ হতে পারে সাজিদ বলল ধরুন ডুবুরির মধ্যে ব্যক্তিগত হিংসাবোধ জেগে উঠল সে শত্রুতা ঠিক করলো যে এই লোকটাকে সে বাঁচাবে না কারণ লোকটা তার দীর্ঘদিনের শত্রু সে এই চরম প্রতিশোধ পরণ হয়ে উঠলো ধরুন ডুবুরি ওই লোকটাকে অক্সিজেনের সিলিন্ডার তো দিলই না উল্টো উঠে আসার সময় লোকটার পেটে একটা জোরে লাথি দিয়ে দিল ক্লাসে তখনও পিনপতন নিরবতা সবাই সাজিদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্যার বললেন তো তাতে কি প্রমাণ হয় সাজিদ সাজিদ স্যারের দিকে ফিরলো ফিরে বলল লেট মি ফিনিশ মাই বিলভ স্যার ওকে ইউ আর পারমিটেড ক্যারি অন স্যার বললেন সাজিদ এবার প্রশ্ন করলো স্যার বলুন তো এই যে এতগুলো ডুবে যাওয়া মানুষগুলোকে ডুবুরি উদ্ধার করে আনলো এর জন্য আপনি কি নিজে কোনো ক্রেডিট পাবেন স্যার বললেন অবশ্যই আমি ক্রেডিট পাবো কারণ আমি যদি ওই বিশেষ যন্ত্রটি না বানিয়ে দিতাম তাহলে তো এই লোকগুলো কেউই বাঁচত না সাজিদ বলল একদম ঠিক স্যার আপনি অবশ্যই এর জন্য ক্রেডিট পাবেন কিন্তু পরবর্তী ব্যাপার হচ্ছে ডুবুরি সবাইকে উদ্ধার করলেও একজন লোককে সে শত্রুতা উদ্ধার না করে মৃত্যুকূপে ফেলে দিয়ে রেখে এসেছে আসার সময় তার পেটে জোরে লাথিও দিয়ে এসেছে ঠিক হুম এখন স্যার ডুবুরির এমন অন্যায়ের জন্য আপনি কি দায়ী হবেন ডুবুরির এই অন্যায়ের ভাগটা কি সমানভাবে আপনিও ভাগ করে নেবেন স্যার বললেন অবশ্যই না ওর দোষের ভাগ আমি কেন নিব আমি তো তাকে এরকম অন্যায় করতে বলিনি সেটা সে নিজে করেছে সুতরাং এর পুরো দায়ভার তাকেই বহন করতে হবে সাজিদ এবার হাসলো হেসে সে বলল স্যার ঠিক একইভাবে আল্লাহতালা মানুষকে সৃষ্টি করেছেন আপনি যে রকম ডুবুরকে একটা বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন রকম সৃষ্টিকর্তাও মানুষকে অনুগ্রহ করে হাত পা চোখ নাক গান মুখ মস্তিষ্ক এসব দিয়ে দিয়েছেন সাথে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছাশক্তি এখন এসব ব্যবহার করে সে যদি কারো ভালো কাজ করে তবে তার ক্রেডিট স্রোসটাও পাবেন ঠিক যেরকম বিশেষ যন্ত্রটি বানিয়ে আপনি ক্রেডিট পাচ্ছেন আবার সে মানুষ যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে গর্হিত কাজ করে তাহলে এর দায়ভার স্রোসটা নেবেন না যেরকম ডুবুরির ওই অন্যায়ের দায়ভার আপনার ওপর বর্তায় না আমি কি বোঝাতে পেরেছি স্যার ক্লাসে এতক্ষণ ধরে পিনপতন নীরবতা বিরাজ করছিল এবার ক্লাসের আস্তিকেরা মিলে একসঙ্গে জোরে জোরে হাততালি দেওয়া শুরু করলো স্যারের জবাবের আশায় সাজিদ স্যারের দিকে তাকিয়ে আছে। স্যার বললেন হুম আই গট দ্য পয়েন্ট এই বলে স্যার সেদিনের মতো ক্লাস শেষ করে চলে যান প্যারাডক্সিক্যাল সাজিদ পর্বতিন আজকে এখানেই শেষ করছি ইনশাল্লাহ আগামী দিন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না আল্লাহ হাফিজ